আমি তোমার কথা বলছিল। আমি স্পাইডারম্যানের চোখ দেখাবো।
Good evening everyone. তো সকালে এতক্ষণ ধরে রং ঠং খেলে দুপুরে একটা বেশ টানা ঘুম দিয়ে এখন ঘড়িতে বাজে সাতটা বাজে। আর আজকে হচ্ছে আমার ভাইপোর জন্মদিন, সেখানে যেতে হবে। আমাকে আর দুই বোনকে নিমন্ত্রণ, আমার আর দুই বোনের নিমন্ত্রণ আছে। সো এখন যাবো গিফট কিনতে, গিফট কিনে দেন যাবো, তারপর যা যা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো let's go. So now we are ready. এখানে আমি আর এখানে বড় বোনও রেডি হয়ে গেছে, আর আরেকজন আসছে রেডি হয়ে। আমরা এখন যাবো গিফট কিনতে। ওই দাঁড়িয়ে আছি। তো বাড়ি থেকে বেরিয়ে চারিদিক দোকান খুঁজতে খুঁজতে শেষমেশ এই দোকানটা এসে একটা গিফট পেলাম। মনের মতো হয়নি, বাট পেলাম। আসলে কি বলতো, আজকে হোলি তো, তো চারিদিকে সব বন্ধ, তাই কোনো দিকেই কিছু পেলাম না, তাই অগত্যা এখান থেকেই কিছু একটা নিতে হলো। তো চলো এবারে ধীরে ধীরে যাওয়া যাক। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি। আসলে আমার বাপের বাড়ি থেকে আমার পিসির বাড়ি একদম কাছে, তাই এই হেঁটে ধরো দু তিন মিনিট, দেখো দেখতে দেখতে চলেও এসেছি।
Happy birthday!
বাবা happy birthday.
Happy birthday!
Happy birthday. চলো বার্থডে বয়ের সাথে দেখা হয়েই গেছে, এবার ধীরে ধীরে ঘরে দেখা যাক, ঘরে ঢোকা যাক। ঘরে এসে দেখলাম আমার বড় পিসি, আমার বৌদি মানে বিদিশাদির মা, আমার পিসি আর আমার আর একটা ভাইপো, এরা সবাই বসে আছে। পিসিকে দেখে একটু অসুস্থ মনে হলো। সবারই আসলে কি বলতো বয়স হচ্ছে তো, দিন দিন শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আর এই দেখো এদিকে ইনি কি বলছে শোনো।
তখন বানাম তোমার আমি তোমার কথা বলছিল।
তখন কথা
তখন কথা বলছিল।
হ্যাঁ, তোমার কথা।
তুমি আমার কথা বলছিলে না?
না।
কেন?
আমার কথা বলছিলে?
হ্যাঁ, তোমার কথা বলছিলাম।
আচ্ছা, thank you.
আপনি
বাবা আমাকে ঢিচকাও করে দিচ্ছে।
আমি আজকে তখন তোমার কাছে থাকবো।
ও আজকে
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তোমার।
দেখলে কে বলবে ওর সবে তিন বছর হবে, কটর কটর করতে থাকে সারাক্ষণ। আর ওর কথাগুলো এত ভালো লাগে না শুনতে, আদো আদো কথাগুলো আমার ভীষণ ভালো লাগে। আর ও যেহেতু স্পাইডারম্যান খুব পছন্দ করে, তো মনে হলো যতদূর সম্ভব শুভ মানে আমার ভাই ওকে এই ড্রেসটা নিয়ে এসে দিয়েছে। দেখো আজকে এইটা পরে আজকে ও কেক কাটবে প্রপার স্পাইডারম্যান সেজে, কী যে খুশি ও। আর এইটুকুনি হাত আর এত বড় গ্লাভস, গ্লাভসে যে কোন আঙুলটা কোথায় ঢুকবে কিছু তো মানে বোঝাই যাচ্ছে না। ও তার মধ্যে আমার সাথে আবার স্পাইডারম্যানের পোজ দিচ্ছে। চলো এখানে আমাদের স্পাইডারম্যান রেডি। আর স্পাইডারম্যান একটা গাড়ি দেখে ভীষণ খুশি, গাড়িটাকে ও গাড়ি কম কি যেন একটা বলছিল। কি বাবা?
ট্রাক্টার না টাকটান, শুনতেও ভালো লাগে। চলো এসব করতে করতে আমরা চলে এসেছিলাম মেন অ্যাট্রাকশনে। দেখো কেকটাও ওর জন্য স্পাইডারম্যান থিমেই আনা হয়েছে, তো বেশ সুন্দর দেখতে কেকটাকে। তো এখানে সব বাচ্চা পার্টিরা রেডি হয়ে গেছে, আর দাদা ওকে একটু মানে সেট আপ করে দিচ্ছিলো, ছোটো মানুষ তো বারবার টেনে টেনে খুলে ফেলছিলো। এখানে হচ্ছে ওর এন্ট্রি করা হবে, তো এন্ট্রিটা নিয়ে নিয়েছে ও স্পাইডারম্যানের মতো, ভীষণ খুশি ও ভীষণ আনন্দ। আর সব বাচ্চাগুলো সব একই রকমভাবে পোজ দিচ্ছে ওর মতন করেই। তো চলো রাত মানে সবাই চলেও এসছে, বাচ্চা বিশেষ করে বাচ্চাদের পার্টি তো, তাই একটু তাড়াতাড়ি করছে।
Happy birthday to you. Happy birthday, dear Sambrata. Happy birthday to you.
বাবা কে কেঁদেছিস? খুশি তুই? খুশি খেয়েছিস?
আমি স্পাইডারম্যানের চোখ শেখাবো।
Happy birthday Sambar.
চোখটা খাবি? আচ্ছা ঠিক আছে।
চোখ খাবি?
Happy birthday.
Happy Holi হয়ে গেছে, হ্যাপি হোলি,
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
বলি না।
আমাকে একটু টিস্যু দাও।
হ্যাপি বার্থডে।
তো চলো এখন কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ভাইপো আর ছোটো পিসির একটা গভীর আলোচনা চলছে। কি বিষয়ে আলোচনা চলছে সেটা বোঝা যাচ্ছে না, কারণ খুবই আস্তে আস্তে আলোচনাটা চলছে, আমরা কেউই শুনতে পাচ্ছি না কি আলোচনা চলছে। এবার চলো একটু কেক খেয়ে নেওয়ার পালা আর একটু গল্প করার পালা, কারণ আমি আসলেও পিসি বাড়িতে আসা খুব একটা হয় না, কারণ আমি কয়েকদিনের জন্য আসি, এসে আবার ঘুরে চলে যাই। তাই সবাই মিলে হাতে কেক নিয়ে সবাই মিলে এখানে বসেছি একটু আড্ডা দিতে। এই আড্ডার আসর বসবে আর একটু গান বাজনা হবে না, সেটা কি হয়? আর এখানে যখন আমরা এত মানে সবাই পিসি, মানে আমার পিসি আমরাও পিসি, মানে আমাদেরও ভাইপোরা যখন উপস্থিত আছে তো গান বাজনা তো চলবেই। তো চলো এক ভাইপোর তো আজকে জন্মদিন, সে তো আজকে ভীষণ ব্যস্ত লাফালাফি করতে করতে এবং সবাইকে কেক বিতরণ করতে, মানে গেস্ট অ্যাটেন্ড করতে ভীষণ ব্যস্ত, দেখতেই পাচ্ছ সবাইকে দৌড়ে দৌড়ে কেক দিচ্ছে। আর আর এক ভাইপোকে নিয়ে আমরা গোল করে বসে গেছি তার গান শুনবো, অসাধারণ গান গায়।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশি।
তো চলো তোমরাও একটু শুনবে।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশি। নবীন
নবীন পাতায় লাগে
নবীন পাতায় লাগে
রাঙা হিল্লোল দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। তারপর করো।
তালে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
বাহ সুন্দর। ছোটো মানুষ তো, তাই মাঝে মাঝে একটু আধটু ভুলে গেছে। প্লিজ কেউ এটা মাইন্ড করো না, কেউ আবার কমেন্ট করো না যে ভুল গেয়েছে।
আমি
ও ইঞ্জেকশন দিচ্ছিস কেন?
তোমাকে দেবো,
আমার লাগে, ব্যথা লাগে।
একটুখানি দেবো।
আমার তো লাগে তো। দেখি কোথায়, এই হাতে দাও, এই হাতে। লাগলো তো।
নাগিনি
নাগিনি।
ও বাবা,
এই এই তাকাই দিকে, কেমন খাচ্ছিস তোরা সবাই? ভালো হয়েছে সব? হ্যাঁ
হুম, আমাকে আমাকে
ভালো হয়েছে। কেমন হয়েছে রান্না বান্না? ঠিক আছে।
এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করেই চলে এসছে এখানে ঝগড়া করতে। এখানে পিসি যে টুলটা বসে আছে সেই টুলটা ওর এখন দরকার। পিসিকে বলছে এই বড় টুলটাতে বসে খেতে আর নিচের ছোটো টুলটা ওকে দিয়ে দিতে। তো সেই নিয়ে আমরা সবাই মিলে একটু হাসাহাসি মজা করছিলাম। ও কিছুতেই শুনবে না, পিসিকে বলছে ওটো এক্ষুনি ও ও তো
এটা তোর জন্য স্পাইডারম্যান এনেছি।
কাণ্ড, মানে কিছু না কিছু একটা ওনার চাই। এতক্ষণ টুল নিয়ে ঝামেলা করে ওনার শান্তি হয়নি, যখন টুলটা যখন সত্যিই উনি ওনার পাওয়ার টাইম যখন টুলটা ছেড়ে দিয়েছে, এখন হচ্ছে পিসির সাথে ঝামেলা করছে আর এক পিসিকে নিয়ে। মানে পিসি আর ভাইপোর বয়স যদি ওই প্রায় কাছাকাছি থাকে তাহলে কি অবস্থা হয় তাহলে দেখো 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 পিসি ভাইপো কেমন মারপিট করছে দেখো। পিসিকে মারে না বাবা।
খুব রাগ লেগে যায়, রেগে কান মেজাজ।
তো এই সমস্ত হাসি মজা করতে করতে চলে এসেছিলো আমাদের যাওয়ার টাইম, মানে খাওয়ার টাইম। তো খেতে বসে পড়েছি, পাতে পড়ে গেছে ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর ছিল মিষ্টি। অ্যাজ ইউজুয়াল তোমরা জানো আমি মিষ্টি খাই না, তাই মিষ্টিটা নিইও নি। তো চলো ঝটঝট খেয়ে নিই। তো বিশাল খাওয়া দাওয়া তো হলো, চিলি চিকেনটা জাস্ট অসাধারণ হয়েছে। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
এই যে টাটা।
টাটা।
একটা ফ্লাইং কিস দাও, দাও।
আজকে নিয়ে যা এটা। তা আমি আমার গাড়িটা তুই নিয়ে নে, আর এটা আমাকে দিয়ে দে। আমার বাইকটা নিয়ে নে আর এটা আমাকে দিয়ে দে।
বেচারা তো গিফট কাউকেই দেবে না, তো যাই হোক যাওয়ার সময় আর রাগিয়ে লাভ নেই। তো চলো এবার হচ্ছে বাড়ি যাওয়ার সময়। তো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ব্লগে। তো ততদিন সবাই তোমরা ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো। So bye bye.